2 দিন আগে যে আমি বিশ্ব ইজতেমার একটা ভিডিও দিয়েছিলাম, সেটা ছিল প্রথম দিনের ভিডিও। এর মাঝে দ্বিতীয় দিন আমি যাইনি। তৃতীয় দিন অর্থাৎ 26শে ডিসেম্বর আমি গিয়েছিলাম, কারণ ওই দিনই শেষ। ওই দিনই মানুষের যে এত ভিড় ছিল, যেমন দোকান তেমন মানুষ, মানে ভিড়ের ঠেলায় তো হাঁটাই যায় না। কি ছিল না এই মেলাতে, শুধু ফার্নিচার বাদে আর সব ছিল। খাবার দাবার থেকে শুরু করে ঘরের সকল জিনিস, জামা কাপড়, জুতা সব ছিল। এখানে যে বাচ্চারা লাফালাফি করতেছিল, বিষয়টা ইন্টারেস্টিং লাগলো, তাই একটু ভিডিও করলাম। আর মেলায় যাব আর শনপাপড়ি খাবো না তা কি হয়? এটা আমার আমার ভাগ্নির দুইজনেরই কিন্তু খুবই পছন্দ। আমি এই মাটির এই জিনিসপত্রের দোকানে একটা জিনিস খোঁজ করতেছিলাম। আম্মু বলতেছিল যে চিতই পিঠা বানানোর খোলা পাওয়া যায় কিনা, যে তিনটা একসাথে বানানো যায়। বেশ কয়েকটা দোকান ঘুরলাম, কিন্তু আম্মুর মনের মতন পাইনি। অবশেষে লাস্টের একটা দোকানে পেয়েছিলাম। আর এখানে ঘরের প্লেট, গ্লাস এগুলো বিক্রি হচ্ছিল। মানে দোকানের অভাব নাই, না হলেও 1000-এর উপরে তো দোকান আছেই, 2000-ও হতে পারে। এত মানুষ আর এত দোকান, যেদিকেই তাকাই মানুষ আর দোকান। আমার তো মনে চাইতেছিল যে আমি সব আইটেম একটা একটা করে কিনি, কিন্তু তা তো আর সম্ভব না। এটা হচ্ছে বাচ্চাদের খেলনা, হাঁড়ি পাতিল। আমিও তো ছোটোবেলায় আগে মেলায় গেলে ওইরকম হাঁড়ি পাতিল কিনতাম। আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের দোকান। এই যে পেঁয়াজিটা দেখলেন, এটা খেয়ে এত মজা লাগছিল। মেলায় ঘুরতে ঘুরতে হঠাৎ করে তো আমার ছোটো খালামণির সাথে দেখা হয়ে গেল। সে আবার ওই মহিলা প্যান্ডেলের ওদিকে যাচ্ছিল, কিন্তু আমি ওইদিকে যাইনি। আমি আমার ভাগ্নিকে নিয়ে এখানে সেখানে ঘুরতেছিলাম। আর এটা হচ্ছে আম্মুর সে কাঙ্ক্ষিত পিঠার খোলা, তিনটা পিঠা একসাথে বানানো যাবে সেটা। এই যে মেলা থেকে আমি এগুলো কিনে আনছি, ওটা হচ্ছে চকলেট আর এটা বাদামের টানা। আমার আপু তো বাদামের টানা পছন্দ করে, ওই প্যাকেট খুলতেছিল। প্রথম দিনের তুলনায় তৃতীয় দিনে কিন্তু যে বেশি ভালো লাগছে। আবার তো সেই সামনে বছর, প্রায় এক বছর পরে আবার সেই ইজতেমা হবে, তখন আবার ভাগ্নির সাথে ঘুরতে পারবো ইনশাল্লাহ। তো সব মিলিয়ে সময়টা কিন্তু বেশ ভালোই কাটছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।